এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কোনো নবী রাসূলই পাঠাননি যেই নবী রাসূল সত্যবাদী নন, ন্যায়পরায়ণ নন। এটা হচ্ছে নবী রাসূলদের জন্মগত বৈশিষ্ট্য, অন্য বৈশিষ্ট্য নয়, জন্মগত। নবী রাসূলের জন্মই হয়েছে সত্যবাদিতার উপর, জন্মই হয়েছে ন্যায়পরায়ণতার উপর। তারপরে আস্তে আস্তে আল্লাহ তাদের উপর বিধিবিধান দিয়েছেন, সেগুলো তারা পালন করেছেন, কিন্তু জন্ম হয়েছে ন্যায়পরায়ণতার উপর, সত্যবাদিতার উপর। শুধু তৎকালীন বিশ্বের মুসলমানেরা নয়, সাহাবীরা নয়, মুশরিকদেরকেও যদি আপনি দেখেন তাহলে তাদের এথিক্যাল তথা অভ্যন্তরীণ আত্মমর্যাদা ছিল অনেক উপরে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর শত্রু, সকল যুদ্ধে তার মুখোমুখি, তখনও তিনি বাদশাহ হেরাক্লিয়াসের দরবারে কাফের অবস্থায় আল্লাহর নবীর নামে একটা মিথ্যা কথাও বলেননি। তিনি কাফের, মুশরিক, কিন্তু অভ্যন্তরীণভাবে তার আত্মমর্যাদা আছে। এই আত্মমর্যাদার কারণে লাইভ নাই, রেকর্ড নাই, কিচ্ছু নাই, কেউ রেকর্ড করে রাখবে না আবু সুফিয়ানের কথা, কেউ আবু সুফিয়ানের কথা লাইভ প্রচার করবে না। তারপর আবু সুফিয়ান মিথ্যা বলেনি। কার বিষয়ে মিথ্যা বলেনি? তার চিরন্তন শত্রুর বিষয়ে মিথ্যা বলেনি। এটা ছিল আবু সুফিয়ানের ন্যায়পরায়ণতা। এই জন্য তৎকালীন মক্কার মুশরিকরা যখন মুসলমান হয়ে গেছে, খালিদ বিন ওয়ালিদ যখন মুসলমান হয়ে গেছে, আমর ইবনুল আস যখন মুসলমান হয়ে গেছে, ওমর ইবনুল খাত্তাব যখন মুসলমান হয়ে গেছে, আবু সুফিয়ান যখন মুসলমান হয়ে গেছে, তো এরা তো এমনি বীর পুরুষ, এরা তো এমনি সত্যবাদী ন্যায়পরায়ণ, তার উপরে আবার তাওহীদের বিশ্বাস, ইসলামের বিশ্বাস, তো পৃথিবীতে এদেরকে থামাতে পারে এরকম কোনো শক্তি আছে? এরকম কোনো শক্তি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছে, ওমর ইবনুল খাত্তাব সালাত আদায় করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করেছে, যখন তারা অভ্যন্তরীণভাবে শতভাগ ফ্রেশ। অভ্যন্তরীণভাবে ওমর ইবনুল খাত্তাব যখন শতভাগ ন্যায়পরায়ণ, শতভাগ আত্মমর্যাদা সম্পন্ন, শতভাগ ন্যায় বিচারক, তখন ওমর সালাত আদায় করছে, তখন ওমর সিয়াম পালন করছে, তখন ওমর হজ করছে, তখন ওমর উমরা করছে। এই সালাতের যে পাওয়ার, এইরকম সত্যবাদী ন্যায়পরায়ণ শাসক ওমরের সালাতের যে পাওয়ার, এটা আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য হাজার হাজার কিলোমিটার দূর থেকে ওমরের হাইবাতে মানুষ ভয় পাবে। কিন্তু আমি আপনি তো সালাতে দাঁড়াচ্ছি শতভাগ কলুষিত হৃদয় নিয়ে। কেন কলুষিত হৃদয়? 24 ঘন্টা মিথ্যার মধ্যে, 24 ঘন্টা মানুষের সাথে অন্যায়ের মধ্যে, 24 ঘন্টা গীবতের মধ্যে, 24 ঘন্টা অপবাদের মধ্যে, 24 ঘন্টা নিজ নিজ দায়িত্বের খেয়ানতের মধ্যে। এই সালাতের কি দাম? এই সিয়ামের কি দাম? এই ওমরা, এই হজের কি দাম? এই ওমরা, এই সিয়াম, এই হজ আপনাকে গোলামি থেকে মুক্তি দিবে না।